হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন আমি যাব কিচেনে, কিচেনে গিয়ে একটু বানাবো এগ রোল। আর চলো তাহলে তোমরা সাথে থাকো, দেখো ভিডিওটা। আর আমি কেমন করে বানাই আর তোমরা কেমন করে বানাও অবশ্যই কমেন্টসে জানিও। চলো তাহলে যাই কিচেনে।
কিচেনে যাওয়ার আগে আমি কিন্তু এদিকে ভূমিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ভূমি এদিকে ঘুমাচ্ছে। ও অবশ্য বেশিক্ষণ ঘুমায় না, তাও যেটুকু সময় ঘুমায় ততক্ষণে আমার একটু কাজ হয়ে যাবে। আর এদিকে আমি পুটুকে বলছিলাম তুমি কিন্তু ভূমিকে একদম ডিস্টার্ব করবে না, তার জন্য ও আমার সাথে সাথে চলে এসেছিলো কিচেনে। এসে ওর আর কী কাজ, একবার ফ্রিজ খোলা একবার ফ্রিজ বন্ধ করা। তোমরা আগের ভিডিওতে দেখেছো ও এরকমই করে, আমার পাশে পাশেই থাকে সারাক্ষণ, ও বেশি বাইরে অতটা যায় না। আর আমাদের এখানে কালকে সন্ধ্যাবেলা খুব বৃষ্টি হচ্ছিল। আর এই ভিডিওটা করা কালকে, মানে ফ্রাইডেতে করা, আমি স্যাটারডেতে পোস্ট করছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর বৃষ্টির দিনে একটু মন টন খেতে ইচ্ছে করে এগরোল চাউমিন, কিন্তু কী আর করা যাবে, এখানে এগরোল ওরকমভাবে পাওয়া যায় না। চাউমিনটা তাও পাওয়া যায়, এগরোলটা মোটেও পাওয়া যায় না। এখানে কেমন একটা রোল পাওয়া যায়, চিকেনের টিক্কা টিক্কা দেওয়া থাকে। আমরা ওসব খাই না অতটা, আমরা এই বাড়িতেই যেটুকু বানানো যায় ওইটুকু বানিয়ে খাই। অতটা বেশি টাইমও পাই না এখন স্পেশাল কিছু বানানোর জন্য, কেন কি ভূমি এখন অনেক ছোট, ভূমিকে ধরতে ধরতে সময় চলে যায়। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের অফিস আছে, ও সময় নেই যে এসে আমাকে একটু হেল্প করবে। এদিকে দেখো আমার কিন্তু কথা বলতে বলতে সব কিছু কাটা হয়ে গেছে। আর আমি এখানে একটু শসাটা মোটা মোটা করে কেটে ফেলেছি, কিছু মনে করো না, শসাটা কাটতে পারিনি আমি বেশি সরু সরু করে। দেখো এদিকে পেঁয়াজ কাটতে গিয়ে কিন্তু আমার অবস্থা পুরো শেষ। আমি এখানে বলছিলাম ক্যামেরার সামনে যে চোখ দিয়ে জল পড়ছে, কি অবস্থা আমার, কিন্তু সাউন্ড অফ করে দিয়েছি। চলো এদিকে দেখো আমার কিন্তু সব কাটা হয়ে গেছে, আমি কেটে রেডি করে রেখেছি। তারপরে তোমাদের দাদাভাই কিন্তু ময়দাটা নিয়ে এসছে, ময়দাটা বাড়িতে আনা ছিল না, তার জন্য আর কি তোমাদের দাদাভাই আসলে তারপরে আমি ময়দাটা মাখানো শুরু করেছি। আমি এখানে ময়দায় কিন্তু একটু তেল আর লবণ দিয়ে ময়ামটা দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, ময়ামটা অবশ্যই একটু তেল বেশি করে দিয়ে ময়াম দিয়ে নেবে, যখন হাতের মধ্যে দলা হয়ে যাবে তখন জল দেবা। এদিকে দেখো আমি কিন্তু ক্যামেরা অন করেছিলাম, তোমাদের দাদাভাই চলে এসেছিলো এই অবস্থায়। অনেকে বলবে খালি গায়ে চলে এসছে, কিছু করার নেই, হঠাৎ করে চলে এসেছিলো। ও এখন বসবে পেন্টিংয়ে। আমি এখন আটাটা মাখিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। 5 মিনিট রেস্টে রাখলে কী হবে, একটু ভালো হবে। দেখো এদিকে আমি আটাটা রেখে এসে দেখি তোমাদের দাদাভাই পেন্টিং নিয়ে বসে পড়েছে, আর এদিকে পুটুকেও বই নিয়ে বসিয়ে দিয়েছে, আর এদিকে ছোটোটা খেলা করছে। দেখো পেন্টিংটা আমি একটু দেখাচ্ছি, তোমাদের দাদাভাই কিন্তু আমার এ করছিলো, কেন দেখাচ্ছ তুমি, ভালো হচ্ছে না। আমি বলছি তাতে কি। আর ওদিকে দেখো ভূমি কিন্তু আজ ফার্স্ট বসলো হামুগুড়ি দিয়ে ক্যামেরার সামনে। আর এটা আমাদের পুরো স্মৃতি হয়ে থাকবে যে ভূমি আজকে বসেছে। চলো তাহলে এদিকে আমাদের আটাও রেডি হয়ে গেছে, আমি বেলা শুরু করে দেব। আমি সব বেলে একসঙ্গে ছেঁকে নেব, ছেঁকে নিয়ে তারপরে এটা করবো এগরোলটা। আগে আমি রুটিটা বানিয়ে নেব। আমি কিন্তু এখানে তেল দিয়ে বেলেছি, তোমরা এখানে আটা দিয়েও বেলতে পারো। আমি এখানে তেল দিয়ে একটু পাতলা, একদম পাতলা করে বেলে নেব। তোমরা তোমাদের মতন করে বানিও সাইজ। আমি কিন্তু এখানে বড় বড়ই বানিয়েছি। আর হ্যাঁ, আমার কিন্তু গোল প্রপার গোল হচ্ছিল না। তোমাদের দাদাভাই বলছে কি বানাচ্ছ তুমি এগুলো, আমি বলছি যেরকম হচ্ছে সেরকমই থাক, ময়দার আটা এমনি গোল করে বানানো যায় না, তোমরা অবশ্যই কম বেশি জানো। দেখো আমি কিন্তু এক পাশ একটু বেশি এ করে নিয়েছি আর এক পাশ একটু কম ভেজে নিয়েছি। আর কম ভাজা পাশটায় আমি রেখে দেবো, আর বেশি ভাজা পাশটায় আমি ডিম দিয়ে দেবো। এদিকে দেখো আমি একটু তেল দিয়ে তাওয়াতে তারপরে রুটিতে তেল লাগিয়ে তারপরে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি কি করি, একটু ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে কি হয় ডিমটা সেই উপর থেকে এ হয়ে যায়, তাহলে আর নিচে পড়ে যায় না। তোমরা কে কীভাবে বানাও আমাকে জানিও। দেখো কত সুন্দর হয়েছে এগরোলটা। আর এদিকে দেখো ডিমটাও সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। দুপাশটাই আমার ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে শসা, লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে তারপরে দিচ্ছি। আর হ্যাঁ, লঙ্কার পরিমাণটা আমরা একটু বেশিই রেখেছিলাম। আমি এখানে ডিমেও লঙ্কা দিয়েছি, আবার শসা পেঁয়াজের মধ্যেও আমার অনেকটা লঙ্কা দেওয়া আছে। আমি এখানে শুধু সসটাই দেবো, কেন কি আমি লঙ্কা দিয়েছি বলে, আর চিলি সস দেবো না। দেখো আমি এরকমভাবে মুড়িয়ে নিয়ে তারপরে পেপার জড়িয়েছি।
দেখো আমার অবস্থা, বানাতে বানাতে এগরোল বানাতে বানাতে অবস্থা শেষ।
এদিকে দেখো আমার অবস্থা এগরোল বানাতে বানাতে।
ওদিকে দেখো এই যে এগরোল বানছে, আর ওদিকে আমার দুটো এগরোল হয়ে গেছে, আর ওদিকে আমার আর দুটো এগরোল বাকি আছে বানাতে।
আমি এখানে বলছিলাম যে আমার দুটো এগরোল বানানো কমপ্লিট, আর দুটো আছে ওদিকে পিছনে হচ্ছে। আর আমাদের কিচেনটা দেখে কিন্তু কেউ কমেন্টস করো না, কোয়ার্টারে এরকমই কিচেন আর কি করা যাবে, বাড়িতে একটু ভালো আছে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে থাকতে গেলে সব দিকে কিন্তু ভালো পাওয়া যাবে না।
চলো তাহলে এগরোল বানিয়ে তারপরে দেখাচ্ছি কেমন হয়েছে।
অনেকে কেউ ঘর ভালো পায় তো কেউ বর ভালো পায় না, আর কেউ বর ভালো পায় তো কেউ ঘর ভালো পায় না। আমাদের অবস্থাও সেরকম হয়েছে, কি আর করার, বাইরে বাইরে থাকতে গেলে তো এরকমই হবে। এদিকে আমি এগরোল নিয়ে সবাই কিন্তু খেতে বসে গেছে। এদিকে তোমাদের দাদাভাই পুটু খাচ্ছে, ভূমিও কিন্তু খাচ্ছিল। ভূমিকে এখন আমরা সব কিছুই খেতে দিই, কম বেশি একটু একটু করে দিই, বেশি তো খেতে পারে না, ওই কারণে একটু একটু করে দিই। এদিকে দেখো ও কিন্তু খাচ্ছিল, আমি তোমাদেরকে ক্যামেরাটা ধরে দেখাচ্ছিলাম একটু যে ভূমি কীভাবে খাচ্ছে। এদিকে পুটু খাচ্ছিলো, পুটুরটাতে ঝাল একদমই দিইনি। এদিকে আমিও একটা নিয়ে বসে পড়লাম, সবাই খেলে আর কি কতক্ষণ সামলানো যায়। আর হ্যাঁ, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানি। তোমাদের দাদাভাইয়ের তো খুবই ভালো লেগেছে।
চলো তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানাও করা হয়ে গেছে, এবার তাহলে শুতে যাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর অবশ্যই কমেন্টসে জানিও কেমন হয়েছে ভিডিওটা। চলো তাহলে বাই।